হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ক্লিন্ডাসিন। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ক্লিন্ডামাইসিন। এই ওষুধটি সেবন করা হয় দাঁতের সংক্রমণ, শ্বাসযন্ত্রের সংক্রমণ, ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ ও ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে কার্যকর। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে তিনবার খেতে হবে। এইভাবে 7 থেকে 10 দিন এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পিস 18 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 12% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।